প্রভাতকুমারের শ্রেষ্ঠগল্প অযোধ্যার উপহার। এক। অখিলবাবু কাছারি হইতে বাড়ি আসিবা মাত্র গৃহিণী তাহাকে ভৃত্য অযোধ্যার সকল গুণের কথা বলিয়া দিলেন। অখিলবাবু সেদিন একটা মোকদ্দমা হারিয়া আসিয়াছিলেন। বিপক্ষ উকিল তাহাকে একটা তীক্ষ্ণ বিদ্রূপে বিঁধিয়া দিয়াছিল। এই কারণে তাহার মেজাজটা অত্যন্ত বিগড়াইয়াছিল। তাহার উপর বাড়িতে আসিয়া দেখিলেন এই ব্যাপার। গৃহিণী চক্ষু যুগল জবাবর্ণ ও পক্ষ রাজি জলসিক্ত করিয়া বসিয়া আছেন। অখিলবাবু আগুনের মতো জ্বলিয়া উঠিলেন। অদূরে একজন ঝি যাইতেছিল, অযোধ্যাকে তৎক্ষণাৎ পাঠাইয়া দিতে আদেশ করিলেন। এক মিনিট পরে অযোধ্যা আসিয়া দাঁড়াইল। তাহার চক্ষু অন্য দিনের মতো আনত নহে। গোঁফ জোড়াটা সে উত্তম রূপে পাকাইয়া যশমন সম্রাটের ন্যায় ঊর্ধ্ব দিকে উঠাইয়া দিয়াছে। তাহার মস্তকে পাগড়ি। বাড়িতে সচরাচর অযোধ্যা পাগড়ি পরে না, কিন্তু কোনো কারণে তাহার মেজাজটা যখন অত্যন্ত খাপ্পা হইয়া ওঠে তখনই সে তাড়াতাড়ি মাথায় পাগড়ি বাঁধিয়া লয়। মনে বীরত্বের ভাব জাগিয়া উঠিলে বাহিরে তাহার চিহ্ন প্রকাশের ইচ্ছা স্বাভাবিক। অযোধ্যার আকার দেখিয়া অখিলবাবুর ক্রোধবহ্নি আরও প্রখরতা প্রাপ্ত হইল। কিন্তু তিনি আত্মস্থ হইয়া শান্তভাবে অথচ কঠোর স্বরে জাজের রায় পড়ার মতো ধীরে ধীরে বলিলেন, অযোধ্যা, তুই অনেক কালের চাকর, কিন্তু পুরনো হয়ে কোথায় ভালো হবি না, যতই বুড়ো হচ্ছিস ততই তোর বজ্জাতি বাড়ছে। মনিব বলে যে একটা সমীহ কি ভয় ডর তা তোর নেই, হাড় জ্বালাতন করে তুলেছিস। তুই পুরনো চাকর বলে অনেক সহ্য করেছি, কিন্তু আর না। তুই যা, এই পয়লা তারিখ থেকে তোকে জবাব দিলাম। অযোধ্যা মাথা নাড়িয়া উদ্ধতভাবে অবজ্ঞাপূর্ণ স্বরে উত্তর করিল, जो हुकुम महाराज, हम राजी का सब चला जाएंगे। आप जवाब नहीं देते तो खुद हम आज इस्तीफा देने के तैयार हुआ गया। অযোধ্যার কণ্ঠদ্বয় কম্পিত হইতে লাগিল।
কেহ না মনে করেন যে অযোধ্যা বাঙালা কহিতে জানে না। সে এ বাড়িতে আঠারো বৎসর চাকরি করিয়াছে, প্রায় বাঙালির মতোই বাঙালা কহিতে পারে, কিন্তু রাগিলে সে আর বাঙালা কহিত না। বাঙালা ভাষাটা ভালো মানুষের ভাষা, তৃণাদপি সুনীচ ও তররিব সহিষ্ণু জাতির ভাষা। অযোধ্যা কেন, অনেক বাঙালিও প্রবল ক্রোধের সময় বাঙালা কহিতে পারেন না, হিন্দি বা ইংরাজি কহিয়া থাকেন। অযোধ্যার এ দুর্বিনীত উক্তিতেও অখিলবাবু আত্মহারা হইলেন না। পূর্ববৎ ধীরভাবে কহিলেন, বেশ, কিন্তু খবরদার আর যেন এসে জুটিস নে। বারবার তিনবার কসুর মাফ করেছি, আর করব না। এবার এলে আর কিছুতেই রাখব না, এই শেষ। অযোধ্যা বলিল, নেহি গরিব পরবার আরো নেহি আয়েঙ্গে, হুমতি দিক্কারি হো গিয়া। তাহার বক্তৃতায় বাধা দিয়া দুয়ারের প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া ঘূর্ণিত চক্ষে বাবু বলিলেন, যাও। অযোধ্যা যাইতে যাইতে তাহার বক্তব্য সংক্ষিপ্তভাবে শেষ করিয়া লইল। থক গিয়া, নৌকরি আর নেহি করেঙ্গে, জো কিয়া সো কিয়া, বস অব হো চুকা। অখিলবাবু চেয়ারের উপর উপবেশন করিয়া ঝিকে ডাকিয়া তামাক সাজিতে আজ্ঞা করিলেন। অন্যদিন অযোধ্যায় তাহাকে তামাক সাজিত। দুই। বেলা দ্বিপ্রহর, চতুর্দিক নিস্তব্ধ। অখিলবাবু কাছারি গিয়াছেন, ছেলেরা কলেজে, গৃহিণী পালঙ্কে নিদ্রামগ্না। আজ শীত কিছুটা বেশি। অযোধ্যা বারান্দায় রৌদ্রে বিছানা টানিয়া একটু নিদ্রা যাইবার চেষ্টা করিতেছে, কিন্তু নিদ্রা কিছুতেই আসিতেছে না। খুকি তাহার মাথার কাছে বসিয়া পাকা চুল তুলিয়া দিতেছে। খুকি বলিল, অযোধ্যা, তুই কেন যাবি ভাই? অযোধ্যা বলিল, তোর বাবা যে হামায় ছোড়ায় দিয়েছে ভাই। কাল পয়লা তারিখ, অযোধ্যা কাল যাইবে। খুকি জিজ্ঞাসা করিল, আবার কবে আসবি অযোধ্যা? অযোধ্যা বলিল, আর কেন আসবো দিদি, এবার যাব, আর আসবো না।
খুকি অযোধ্যার গলা জড়াইয়া ধরিয়া বলিল, না অযোধ্যা, তোকে আসতে হবে। অযোধ্যা বলিল, আচ্ছা ভাই, তোর যখন শাদি হবে তখন তুই হমার খত লিখিস, আমি আসব। খুকি দুঃখিত স্বরে বলিল, আমি কি লিখিতে জানি? দাদাবাবুকে বলবি, দাদাবাবু লিখে দেবে তোর খত। অযোধ্যা কিয়ৎক্ষণ ঘুমাইবার চেষ্টা করিল, কৃতকার্য না হইয়া শেষে বলিল, তুই হামার সাদিতে যাবি নে ভাই? খুকি খিলখিল করিয়া হাসিয়া উঠিল, বলিল, দূর পোড়ার মুখ, তোকে আবার শাদি করবে কে? তুই যে বুড়ো হয়ে গেছিস। অযোধ্যা বলিল, দূর পোড়ার মুখী, আমি বুড়া হব কেন? অযোধ্যার মাথার চুল পাকাইতে পাকাইতে খুকি বলিল, না তুই বুড়ো নোস, আমি যেন আর কিছু জানি নে। সেদিন দিদি মা সবাই বলছিল। কি বলছিল? বলছিল অযোধ্যা ড্যাকরার বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, বলে কি না বিয়ে করব। ওকে কেউ বিয়ে করলে তো বিয়ে করবে। অযোধ্যা বলিল, আরে দেখিস দেখিস, যখন শাদি হবে তখন সবাই কি বলে দেখিস। খুকি বলিল, অযোধ্যা তুই কেন শাদি করবি ভাই? নইলে হামায় কে ভাত রেঁধে দেবে দিদি? এই উত্তরে অযোধ্যার জীবনের পূর্ব ইতিহাস লুক্কায়িত ছিল। সে তিনবার কর্মচ্যুত হইয়া দেশে গিয়াছিল। পুনরায় যখনই হঠাৎ আবির্ভূত হইয়াছিল, আসিয়া বলিয়াছিল, হাত পুড়িয়ে রেঁধে খেতে হয় মা, তাই চলে এলাম। বাল্যকালে অযোধ্যার একবার বিবাহ হইয়াছিল। অযোধ্যা যখন অখিলবাবুর কর্মে প্রথম নিযুক্ত হয়, তখন তাহার স্ত্রী জীবিত ছিল। এখন সে বহু বৎসর ধরিয়া বিপত্নীক। খুকি জিজ্ঞাসা করিল, সত্যি এবার বিয়ে করবি অযোধ্যা? সত্যি না তো কি ঝুট বলছি? ক হাজার টাকা পাবি? অযোধ্যা হা হা করিয়া হাসিয়া উঠিল, বলিল, টাকা মিলবে কি, আউর দেনে পরি রাক্ষসী, এ কি বাঙালার সাদি? গহনাও দিতে হবে। গহনা আমি দেনে পারি না তো কি, বহুত রুপিয়া খরচ রে দিদি, বহুত রুপিয়া খরচ। বলিয়া অযোধ্যা পুনরায় নিদ্রার চেষ্টা করিতে লাগিল।
খুকি কিয়ৎক্ষণ ভাবিল, তাহার পর আগ্রহের স্বরে বলিল, অযোধ্যা, তোর বউকে আমি একটা গহনা দেব। অযোধ্যা হাই তুলিয়া বলিল, কি গহনা দিবি ভাই? খুকি বলিল, কেন? আমার পুরনো বালা রয়েছে সাড়ে তিন ভরির, সে তো আমার হাতে হয় না, সেই বালা তোর বউয়ের জন্য দেব, এখন নিয়ে যাস। অযোধ্যা হাসিল, বলিল, আগে কনিয়া ঠিক হোক, তখন বালা দিস, তাবিজ this, মল this, সব দিস. খুকি বলিল, না, তুই বালা ঘোড়াটি আমার নিয়ে যা। বলিয়া তাড়াতাড়ি খুকি উঠিয়া গেল। কিয়ৎক্ষণ পর বালা দুইটি আনিয়া বলিল, রেখে দে এই বেলা, মা উঠলে জানতে পারলে হয়তো দিতে দেবে না। অযোধ্যা বলিল, বালা কোথা থেকে নিয়ে এলি রাক্ষসী? কেন, বালা কোথায় থাকে আমি জানি নে বুঝি? যা যা, বালা যেখানে ছিল রেখে আয়। বলিয়া অযোধ্যা হাই তুলিয়া পাশ ফিরিল। খুকি বালা দুইটি বাজাইয়া গুনগুন স্বরে গান করিতে লাগিল। অযোধ্যা বলিল, যা রেখে আয় বলছি, হারিয়ে ফেলবি তো মুশকিল হবে। খুকি কোনো কথা না বলিয়া উঠিয়া গেল। অযোধ্যা শেষবার একবার নিদ্রা যাইবার চেষ্টা দেখিল। তিন। খুকি তাহার মার ঘরে গিয়া দেখিল, মা তখনও নিদ্রিত। পালঙ্কের উপর হইতে তাহার রাশিকৃত চুল মেঝেতে লুটাইয়া পড়িয়াছে। খুকি তাহার পূজার ঘরে গিয়া কোষা হইতে একটু গঙ্গাজল লইয়া চরণামৃত পান করিল। পান করিয়া ঘাড়টি বাঁকাইয়া চক্ষু বুজিয়া বলিল, আহ! ঘরের কোণে বিড়ালটা বসিয়া নিদ্রা যাইতেছিল। খুকি পূজার ফুল এক মুঠো লইয়া আস্তে আস্তে বিড়ালটার কাছে গিয়া নম নম বলিয়া তাহার মাথায় একটি একটি করিয়া ফুল নিক্ষেপ করিতে লাগিল। বিড়াল মস্তকে শীতল স্পর্শ অনুভব করিয়া চক্ষু নির্মীলন করিল। কাতরতা সূচক একটি ম্যাও শব্দ করিয়া ছুটিয়া পালাইল। পূজা ভঙ্গ হইল দেখিয়া ভক্ত খুকি বিড়ালের পশ্চাৎ পশ্চাৎ কিয়ৎক্ষণ ধাবিত হইল। রান্নাঘরের কাছে আসিয়া দেখিল, কবাটে শিকল দেওয়া রহিয়াছে। কোথা হইতে একটা টুল বুকে করিয়া আনিয়া দুয়ারের কাছে রাখিল। টুলের উপর উঠিয়া শিকল টানাটানি করিল, কিন্তু কিছুতেই খুলিতে পারিল না।
তখন নামিয়া ইতস্তত কি যেন খুঁজিয়া খুঁজিয়া বেড়াইতে লাগিল। এক টুকরা কয়লা কুড়াইয়া পাইবা মাত্র তাহার মুখে হর্ষচিহ্ন দেখা গেল। কয়লাটি লইয়া খুকি স্নানের ঘরে প্রবেশ করিল। স্নানের স্থানে অনেকক্ষণ জল পড়ে নাই, বেশ শুকাইয়াছিল। সেই শুষ্ক স্থানে কয়লাটি দিয়া খুকি কয়েকটা ঘর আঁকিল এবং প্রত্যেকটা ঘরে একটা করিয়া ক লিখিয়া দিল। তাহার পর টব হইতে ঘটি করিয়া জল লইয়া ধীরে ধীরে স্বরচিত চিত্রের উপর ঢালিতে লাগিল। অন্তত বিশ ঘটি জল ঢালিবার পর নিরস্ত হইল। একটু শীতও করিতে লাগিল। তখন খুকি বাহির হইয়া বারান্দায় গেল। গিয়া দেখিল অযোধ্যা দিব্য নাসিকা ধ্বনি করিতেছে। খুকি আস্তে আস্তে অযোধ্যার বিছানায় বসিল। তাহার কোমরে একটি চাবি বাঁধা ছিল, সাবধানে সেটি খুলিয়া লইল। অযোধ্যার দেবদারু কাঠের বাক্সটি কোথায় থাকিত তাহা খুকি জানিত। অন্যান্য দ্রব্যের মধ্যে সে বাক্সে টিনে বাঁধানো, পৃষ্ঠদেশে গণেশের মূর্তি অঙ্কিত একখানি আরশি ও একটি কাঠের চিরুনি ছিল। খুকি নিজের চুলটা একটু আঁচড়াইয়া লইল। শেষে বাক্স বন্ধ করিয়া আবার পূর্বমতো অযোধ্যার কোমরে বাঁধিয়া রাখিল। চার। পরদিন প্রভাতে সকাল সকাল আহার করিয়া, গৃহিণীকে প্রণাম করিয়া, বাবুকে প্রণাম করিয়া, দাদা বাবু ও খুকির নিকট সাশ্রু নেত্রে বিদায় লইয়া অযোধ্যা যাত্রা করিল। খুকি how how করিয়া কাঁদিতে লাগিল। গৃহিণীও বারংবার বস্ত্রাঞ্চলে চক্ষু জল মুছিলেন। অযোধ্যার গ্রাম মুঙ্গের স্টেশন হইতে দশ ক্রোশ পথ। মুঙ্গের হইতে একখানি গরুর গাড়ি করিয়া অযোধ্যা বাড়ি গেল। এই মুঙ্গেরে সে প্রথম অখিল বাবুর কর্মে নিযুক্ত হয়। সে কি আজিকার কথা? অখিল বাবু তখন নতুন আইন পাশ করিয়া ব্যবসায় আরম্ভ করিয়াছেন। মুঙ্গেরে তাহার উত্তম রূপ পসার জমিলে তিনি হাইকোর্টে আসিলেন। যাত্রার দিন এই মুঙ্গেরে স্টেশনে গাড়ি চড়িবার গোলমালে অখিল বাবুর পুত্র সতীশ হারাইয়া যায়। কেল্লার ফটকের নিকট অশ্বত্থ গাছের নিচে দাঁড়াইয়া সতীশ কাঁদিতেছিল। অযোধ্যায় তাহাকে খুঁজিয়া বাহির করে।
বাবু খুশি হইয়া তাহাকে নিজের নতুন বিলাতি জুতা জোড়াটা বকশিস দিয়াছিলেন। সে সকল কথা মনে পড়িল। তাহার পর সেই সতীশ কলিকাতার জড়বিকারে মৃত্যুমুখে পতিত হয়। সমানে রাত্রি জাগিয়া একুশ দিন অযোধ্যা সতীশের শুশ্রূষা করিয়াছিল। শব দাহ করিয়া আসিয়া অখিলবাবু অযোধ্যার গলা জড়াইয়া কাঁদিয়া বলিয়াছিলেন, অযোধ্যা, একবার তুই আমার হারা ছেলে খুঁজে দিয়েছিলি, এবার খুঁজে নিয়ে আয়। সুখে দুঃখে বিপদে সম্পদে অষ্টাদশ বৎসর যাহাদের সহিত কাটিয়াছে, তাহাদের সহিত বন্ধন এবার চিরদিনের তরে ছিন্ন হইল। অযোধ্যার গাড়ি অনেক দূর অবধি গঙ্গার ধার দিয়া গেল। পথ যখন বাঁকিল, গঙ্গা দৃষ্টিপথের অন্তরাল হইলেন, তখন অযোধ্যা জোর হস্তে গঙ্গা দেবীকে প্রণাম করিয়া মনের একটা কামনা নিবেদন করিল। বাড়ি হইতে অনেক মাস অযোধ্যা কোনো পত্রাদি পায় নাই। বাড়িতে তার এক বৃদ্ধ চাচি ছিল, আর কেহ ছিল না। এতদিন সে চাচি বাঁচিয়া আছে কি মরিয়াই গিয়াছে, মনে এইরূপ আন্দোলন করিতে করিতে গ্রামের ভিতর প্রবেশ করিল। বাড়ি পৌঁছিয়া দেখিল দরজায় তালাবদ্ধ। প্রতিবেশী গৃহে সন্ধান করিতে গেল। শুনিল তাহার চাচি ছয় মাস হইল দেহত্যাগ করিয়াছে। পাড়ার বিজ্ঞ লোকেরা পরামর্শ করিয়া অযোধ্যা মাহাতো, মোকাম কলকত্তা, এই ঠিকানা দিয়া দামড়িলালের দ্বারা তাহাকে বেয়ারিং পত্র লেখাইয়াছিল। কিন্তু সেই পত্র মাস দুই পরে ফিরিয়া আসে এবং বেচারা দামড়িলালের এক আনা পয়সা জরিমানা দিতে হয়। অযোধ্যাকে তাহারা পরামর্শ দিল, দামড়িলালের সঙ্গে সাক্ষাৎ হইলে অযোধ্যা যেন তাহার এক আনা পয়সার ক্ষতিপূরণ করিয়া দেয়। চাবি লইয়া অযোধ্যা বাড়ি আসিল। দরজা খুলিয়া দেখিল উঠান জঙ্গলে ভরিয়া গিয়াছে, ছোট বড় নানা জাতীয় আগাছা জন্মিয়াছে। ঘর খুলিল। বহুকাল বন্ধ থাকায় ঘরের মেঝে অত্যন্ত স্যাঁতসেঁতে হইয়া গিয়াছে। খাটিয়ার একটা পায়ার আধখানা উই পোকায় খাইয়া ফেলিয়াছে। গোটা কতক ইন্দুর ও আরশোলা হঠাৎ আলো দেখিয়া খড়খড় শব্দে পালাইয়া গেল। অযোধ্যা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া চাবি আবার বন্ধ করিয়া একজন প্রতিবেশীর বাড়িতে আশ্রয় লইল।
কর্ম গিয়াছে এ কথা তাহাদিগকে প্রাণ ধরিয়া বলিতে পারিল না। বলিল, ছুটি লইয়া আসিয়াছি। তাহারা অযোধ্যাকে অভ্যর্থনা করিয়া তামাক দিল। সে তামাক দুই টান টানিয়াই খক খক করিয়া অযোধ্যা হুঁকা নামাইয়া রাখিল। বাবুর বাড়ি অঙ্গুরি তামাক খাইয়া খাইয়া তাহার পরকাল গিয়াছে। পরদিন প্রভাতে উঠিয়া অযোধ্যা মজুর নিযুক্ত করিয়া বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করাইল। লোকে বলিল, অযোধ্যা চাকরি করিয়া আমির হইয়া আসিয়াছে, নহিলে যাহার পূর্বপুরুষ নিজেরা মজুরি করিয়া দেহপাত করিয়াছিল, সে কখনো দিনে দুই আনা হিসাবে মজুর নিযুক্ত করে? নিজের বাড়িতে সন্ধ্যাবেলা বসিয়া অযোধ্যা অন্নপাক করিল। আহারান্তে ঘরে প্রবেশ করিয়া রেড়ির তেলে প্রদীপ জ্বালাইল। সে ম্লান আলোক দেখিয়া কেবলই তাহার প্রভুগৃহের বিদ্যুৎ আলোক মনে পড়িতে লাগিল। দিনের পর দিন গেল, মাস কাটিল। পাড়ার লোকে ক্রমাগত তাহাকে জিজ্ঞাসা করে, কত দিনের ছুটি, আবার কবে কলিকাতা যাইতে হইবে? সে বলে, এই যাইব, এবার দিন কতক পরে। অযোধ্যা একাকী থাকে, কাহারও সঙ্গে মেশে না। তাহার জ্ঞাতি বন্ধু প্রতিবেশীগণকে ছোট লোক বলিয়া মনে হয়। তাহাদের সহিত হাস্যামোদ করিতে অযোধ্যার প্রবৃত্তি হয় না। সে নিজের ঘরে নীরবে বসিয়া থাকে আর কেবল ভাবে। অখিলবাবুর ছেলে মেয়েগুলিকে সে স্বহস্তে মানুষ করিয়াছিল। তাহার মনটি অষ্টপ্রহর কলিকাতার সেই প্রিয় গৃহখানিতে পড়িয়া থাকে। এইরূপে দুই মাস কাটিলে অযোধ্যা স্থির করিল, দাদাবাবুকে একটি চিঠি লিখিয়া সকলের সংবাদ আনাইতে হইবে, ইংরাজিতে চিঠি লেখাইতে হইবে। গ্রামে কেহ ইংরাজি জানিত না। এ অঞ্চলে ইংরাজি জানিত কেবল খড়গপুরের পোস্টমাস্টার। গ্রাম হইতে কিঞ্চিৎ উত্তম গব্য ঘৃত সংগ্রহ করিয়া দুই ক্রোশ দূরে খড়গপুরে গিয়া পোস্টমাস্টারকে উহা উপটৌকন দিয়া অযোধ্যা কলিকাতায় চিঠি লেখাইয়া আসিল।
সপ্তাহ পরে দাদাবাবুর নিকট হইতে উত্তর আসিল। যে পেয়াদা এ চিঠি আনিয়া অযোধ্যাকে দিল, অযোধ্যা তাহাকে মাচা হইতে একটি বিলাতি কুমড়া পাড়িয়া বকশিস করিয়া ফেলিল। তৎক্ষণাৎ পাগড়ি বাঁধিয়া খড়গপুরে গিয়া পোস্টমাস্টারের দ্বারা চিঠি পড়াইল। দাদাবাবু তাহার পত্র পড়িয়া অত্যন্ত খুশি হইয়াছেন, বাড়ির সকলে খুশি হইয়াছেন। পাঁচই বৈশাখ খুকির বিবাহ। অযোধ্যার জন্য খুকির ভারী মন কেমন করে। চক্ষের জল মুছিয়া অযোধ্যা বাড়ি ফিরিয়া আসিল। ভাবিল, দশটা টাকা মানি অর্ডার করিয়া সে দাদাবাবুকে পাঠাইবে। দাদাবাবু যেন অযোধ্যার হইয়া খুকির বিবাহে তাহাকে একটি রঙিন শাড়ি কিনিয়া দেন। টাকা বাহির করিবার জন্য অযোধ্যা বাক্স খুলিল। এ বাক্স সে বাড়ি আসিয়া অবধি একদিনও খুলে নাই। বাক্স খুলিয়া দেখিল, সোনার বালা। দেখিয়া প্রথমটা সে অবাক হইয়া গেল। চিরুনিখানা হাতে তুলিয়া দেখিল, তাহাতে খুকির দুই গাছি লম্বা চুল লাগিয়া রহিয়াছে। তখন সমস্ত বুঝিতে পারিল। কর্তব্য স্থির করিতে তাহার পাঁচ মিনিটের অধিক বিলম্ব হইল না। পরদিন সে ঘরে দুয়ারে চাবি বন্ধ করিয়া কলিকাতা যাত্রা করিল। বড় বাজারে তাহার এক পরিচিত মহাজন ছিল। তাহার আড়তে গিয়া অযোধ্যা কয়েক দিবস রহিল। কিছু সোনা কিনিয়া খুকির বালা ঘোড়াটা ভাঙিয়া ভালো করিয়া গড়াইয়া লইল। নিজের জন্য বস্ত্রাদি খরিদ করিল। একখানি ধুতি হরিদ্রায় রঞ্জিত করিল। গোলাপি রঙের একটি পাগড়ি তৈয়ারি করিল। উৎসব বেশ পরিধান করিয়া পাতলা নীল কাগজে মুড়িয়া বালা দুগাছি লইয়া অযোধ্যা পাঁচই বৈশাখ অপরাহ্ন সময়ে অখিলবাবুর বাটিতে উপস্থিত হইল। বাটির সকলেই তাহাকে দেখিয়া অত্যন্ত খুশি হইলেন। খুকি বালা পরিয়া আমোদে আটখানা। অখিলবাবু আসিয়া বলিলেন, অযোধ্যা, তুই আমার চিঠি পেয়েছিস? অযোধ্যা আশ্চর্য হইয়া বলিল, দাদাবাবুর চিঠি? দাদাবাবুর কেন, আমার চিঠি। খুকির বিয়েতে আমি তোকে এক সপ্তাহ হলো নেমন্তন্ন করে রেজিস্টার চিঠি লিখেছি। গাড়ি ভাড়ার জন্য দশ টাকার নোট পাঠিয়ে দিয়েছি, তুই পাসনি?
গৃহিণী বলিলেন, ও কি দেশে ছিল নাকি? ও এই কলকাতায় ছিল, খুকির জন্য বালা গড়াচ্ছিল। বালার কথা শুনিয়া বাবু রাগ করিতে লাগিলেন, বলিলেন, তুই গরিব মানুষ, খেতে পাস নে, অত টাকা খরচ করতে গেলি কেন? এ দুর্বুদ্ধি কেন তোর? অযোধ্যা তখন হাসিয়া হাসিয়া বালার ইতিহাস বলিল। গৃহিণী বলিলেন, তাই বলি, খুকির পুরনো বালা ঘোড়াটা গেল কোথা? আলমারিতে রেখেছিলাম না সিন্ধুকে ছিল ঠিক করতে পারিনে। অখিলবাবু বলিলেন, তা বেশ, খুকির জিত, বলিয়া হাসিতে হাসিতে কার্যান্তরে প্রস্থান করিলেন। অযোধ্যা নিজের রঙিন পাগড়িটি খুলিয়া সন্তর্পণে উঠাইয়া রাখিয়া বিবাহ বাড়ির কার্যে মাতিয়া গেল।